ক্যালসিয়ামের ঘাটতি মেটায় অতি সহজেই। সস্তার এই বীজ পাতে রাখুন সপ্তাহে 2 থেকে 3 দিন, ওষুধের কোনো দরকার পড়বে না। একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে প্রতিদিন 1000 মিলিগ্রাম ক্যালসিয়ামের প্রয়োজন রয়েছে। এই যোগান মেটাতে অনেকেই ক্যালসিয়ামের ওষুধ বা সাপ্লিমেন্ট খান, কিন্তু প্রতিটা ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। কাজেই চেষ্টা করুন ওষুধ না খেয়ে খাবারের মাধ্যমে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে। তো ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে জানাবো কিভাবে ওষুধ ছাড়াই শুধুমাত্র কয়েকটি বীজের মাধ্যমে শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবেন। সম্পূর্ণ তথ্যগুলো জানতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনার ওই সুন্দর আঙ্গুলটি দিয়ে ভিডিওতে একটি লাইক করে দিন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন সময় নষ্ট না করে মূল আলোচনায় ফিরে যাই। একটা বয়সের পর মহিলাদের শরীরের স্বাভাবিকভাবেই ক্যালসিয়ামের মাত্রা কমতে থাকে। এই সময়ে হাড় ভঙ্গুর হতে থাকে, যার মূল কারণই হলো ক্যালসিয়ামের ঘাটতি। কাজেই চিকিৎসকরা বলেন, অল্প বয়স থেকেই ক্যালসিয়াম নিয়ে সতর্ক হন। হাড়ের কাঠামোকে ঠিক রাখা, পেশি সচল রাখা, স্নায়ুতন্ত্রকে কার্যকর রাখতে ক্যালসিয়ামের ভূমিকা অপরিসীম। তেমনই ক্যালসিয়াম সমৃদ্ধ একটি বীজ খরমুজের বীজ। খরমুজের বীজে বহু পুষ্টিগুণ উপস্থিত রয়েছে। বিশেষজ্ঞদের মতে এই বীজটি খুব স্বাস্থ্যকর, কারণ এতে অনেক পুষ্টিকর উপাদান রয়েছে। এটিতে শক্তি, প্রোটিন, ফাইবার, কার্বোহাইড্রেট, দস্তা, পটাশিয়াম, ম্যাঙ্গানিজ, সোডিয়াম, ক্যালসিয়াম ও আয়রন সমৃদ্ধ। খরমুজের বীজ উদ্ভিদ ভিত্তিক প্রোটিনের প্রধান উৎস। এতে প্রায় 3.6% প্রোটিন, 4% ফ্যাট, 2.5% কার্বোহাইড্রেট থাকে। এই বীজ খাওয়ার মাধ্যমে প্রোটিন গ্রহণের পরিমাণ বাড়াতে পারেন আপনার শরীরে। তরমুজ এবং খরমুজের বীজে রয়েছে antioxidant, vitamin A, vitamin C, vitamin E, যা চোখের জন্য স্বাস্থ্যকর। ভিটামিন এ এবং ভিটামিন সি এবং ভিটামিন ই চোখের রোগ ম্যাকুলার ডিজেনারেশন থেকে রক্ষা করে। তাছাড়া দৃষ্টিশক্তিও তীক্ষ্ণ করে এবং দৃষ্টিশক্তি বাড়ায়। শরীরের রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে খরমুজের বীজ দারুণ কাজ করে। তরমুজের বীজে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট রক্তের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। তরমুজের বীজে ক্যান্সারের ঝুঁকি কমানোর সক্ষমতা রয়েছে। এছাড়া এসব বীজে উপস্থিত ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে কফ, সর্দি, ফ্লু ইত্যাদি থেকে রক্ষা করে। হাড় মজবুত করতেও তরমুজের বীজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বীজ হাড় মজবুত করার পাশাপাশি হাড়ের ঘনত্ব বাড়ায়। খরমুজের বীজ নিয়মিত খেলে টাইপ 2 ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। শুধু তাই নয়, এটি মাইগ্রেন, নিদ্রাহীনতা, ডিপ্রেসিভ ডিসঅর্ডার ইত্যাদির লক্ষণগুলিও পরিচালনা করে থাকে এবং এগুলো থেকে মুক্তি দেয়। খরমুজের বীজে পাওয়া ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডগুলি কার্ডিওভাস্কুলারের কাজ ভালো রাখে। কার্ডিওভাস্কুলার রোগ দূর করতেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ভাঙ্গা চুল ও দুর্বল নখ ঠিক করতে তরমুজের বীজ খাওয়া উপকারী। আসলে এই বীজে উপস্থিত হাই প্রোটিনের কারণে চুল, নখ সুস্থ থাকতে পারে। এটি শরীরের টিস্যুগুলি সুস্থ রাখতেও সহায়তা করে। ওজন কমাতেও তরমুজের বীজ খাওয়া যেতে পারে, কারণ যে বীজে ফাইবারের পরিমাণ খুব বেশি সেটি ওজন কমাতে সহায়তা করে। কারণ ফাইবার গ্রহণের ফলে অনেকক্ষণ পেট ভরা থাকে, যার ফলে ওজন কমে যায়। তো ফ্রেন্ড, এই ছিল দুটি বীজ সম্পর্কিত কিছু তথ্য। ভিডিওটি এতটুকু দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় মানুষ এবং বন্ধু বান্ধবদের মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।